Hello guys, good morning, welcome back in Jolsanchi. ভাবছে সকাল সকাল আজকে মা এসে গেল কি করে, কারণটা বলো, আমরা এখন কোথায় যাচ্ছি?
কন্ট্রোলে যাচ্ছি রেশন তুলতে।
তুমি এগোও, আমি যাচ্ছি, চলো। আসলে প্রতিদিন আমাদের চলনিতে দেয়, আজকে ভিতরে যেখানে মহোৎসব হবে সেখানে নাকি দিচ্ছে। মাকে বললাম সমস্ত কাজকর্ম ফেলে চলো আগে রেশনটা নিয়ে চলে আসি, তারপরে তুমি যা ইচ্ছা কাজ করবে কোনো। এই দিদি চলে গেলাম, কত দূরে গিয়ে এই দাঁড়াবে তো, দাঁড়াবে তো। খুব হাওয়া দিচ্ছে কিন্তু আজকে এখানটায়, এখানে কিছুদিন পর মহোৎসব হবে। একদম গেলাম, ঝপঝপ করে নিলাম, নিয়ে চলে এলাম। মা এই যেতে চাইছিল না, হয়ে গেছে। মা সাইকেল এখানে রাখলাম, থাক চলো। হ্যাঁ চলো, কত তাড়াতাড়ি হয়ে গেল বল এখানে যেতে। আজকে আসবে, চলে এসেছে। চলো আজকে তো ঠিকঠাক করিয়ে নিতেই হবে সমস্ত কিছু। যদি ভাবো এ কেন এইরকম করে নিয়েছে, এত গরম হচ্ছে, তাই আমি একদম সমস্ত চুল তুলে নিয়ে এখানে একটা টুনটুনি করে নিয়েছি। কাল যখন ঝড় হচ্ছিল না, আমি ভেবেছিলাম পুরোটা না উড়ে চলে যায়, কারণ একটুখানি করা ছিল তো। দেখা যাক আজকে কিরকম কি হয়। এই প্রথম একটা ছোট্ট গোলাপি কালারের জবা হয়েছে এই গাছটায়।
এই প্রথমই হলো।
হ্যাঁ কি সুন্দর হালকা মিষ্টি কালার।
গুড মর্নিং ফ্যামিলি। সকাল থেকে ভিডিওর এত চাপ ছিল, মানে এডিটিংয়ের এত চাপ ছিল যে আমি এদিকটা তো আসতেই পারিনি।
পেছন দিকে কাকু গেছে, ওই যেটা ঝুলে গেছে না, ওটা তো কালকে বাঁধা হয়নি, আজকে টাইট করে বেঁধে দেবে বললো।
আচ্ছা আচ্ছা, আর এই যে গ্যাপটা খাচ্ছে
এখানে এই যে এক্সট্রা পলিথিন আছে, ওইটা দিয়ে যদি কোনোভাবে লাগানো যায়, নাহলে তো ওখানটার কোনো পজিশন নেই, লাগাবে কি করে।
ওটা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
আর একটা বড় পলিথিন হলে মানে একদম চাল থেকে এইদিকে দিয়ে দিত, তার জন্য একটা গোটা তিরপল চাই।
বাবা আবার একটা।
হ্যাঁ
আজকে টিফিনটা না একটু অন্যরকম, মুগ কড়াই সিদ্ধ আর মুড়ি।
ঝপঝপ করে খাওয়া দাওয়া করে তো এদিকটা চলে এলাম। মানে কোনোভাবেই না পজিশান নেই একদম আমাদের ওই কোনটা জোড়ার। এই গাছটা মরে গেছে, এই গাছটাকে কেন রেখে দিয়েছে কি জানি। এই বোতল ঝুলছে। হ্যাঁ পাইপটা হেভি শক্তও বেঁধেছে, খুলতেও পারছি না, থাক।
ওখানে যাচ্ছি রে, পাতা দড়ি।
হুম কি কিনতে যাও, চলো ছাদটা যাই, ছাদ থেকে দেখবো। এই যে আম পড়েছে, তুপতুপে পাকা আম, একটু খারাপ হয়ে গেছে। পেয়েছো? আসবে তো। কত নিয়েছো?
আঠারো টাকা। একটা ন টাকা দিচ্ছিলাম বলি আর একটা নিয়ে।
দিয়ে হ্যাঁ অনেক ছোট, তার যত ইচ্ছা বেঁধে দেবে এখন।
দুটো। বাবার, এই মেয়েটা সিরিয়াসলি বড় লোক, বড় লোক।
কতদিন কতদিন ফেলিনি জানিস?
ওইরকম সোজা করে ফেলবি?
না সোজা করে হয় নাকি, আস্তে আস্তে ফেলতে হবে। যে আস্তে আস্তে আমি বড়লোক হয়ে যাচ্ছি। আচ্ছা এইরকম কার কার বাড়িতে আছে একটু কমেন্ট করো।
অনেকেই বানিয়েছে, আবার অনেকে কিনেওছে,
চলো এইটা
কে জানে আমি জানি না। এটাও উঠে নেমে না।
আজকে আমি একটু লাল কালি দিয়ে কাটবো।
লাল কালি ডেঞ্জারের সাইন, মানে আর তোমার ভরবেই না।
এ বাবা তাহলে আমার নর্মালি থাক বাবা, ব্লু ব্লু কালার কোনোটাই সব কালো দিয়ে করা আছে, কালো দিয়েই করা।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি থাক,
আমি ঠিকই করে উঠতে পারছি না কোন কালি দিয়ে কাটবো।
আর ভর্তি হতে বাকি নেই,
ওই এত কটা লাইন বাকি আছে।
তুই দুদিনে করে ফেলবি।
কি হচ্ছে?
আংটি বেশ
উরি কি সুন্দর হয়েছে,
বলছিস
হেভি। এর আর কিছু হবে?
না, আর কিছু হবে না, এতে আংটিটা বসানোর চেষ্টা করতে হবে, এটা একটু চাপের আছে।
খুব আমার হাতে একবার দে এইটা। বাহ হেভি দেখতে হয়েছে, হেভি। আপাতত এইরকম কাজ হয়েছে, চলো ভিতর দিকটা ঢোকা যাক। পরিষ্কার করবে তো? আগে কাঠগুলোকে কোথায় কি করবে? এত সব কাঠ বাইরে, কোথায় বাইরে রাখবে কোথায় ভেবেছো? নাহলে পরিষ্কারটা পরিষ্কার মনে হবে না।
কালকের ওই হালকা ঝড় বৃষ্টির পর না ওয়েদারটা একটু সুদিং। আসলে আমি ভাবছিলাম যে চুল খোলা রেখে আমি কি করে ভিডিও করব। অ্যাকচুয়ালি আমি তো বারবারই বলি, আমার মনে হয় যে আমাকে চুল খোলা রাখলে একটু সুন্দর লাগে। পাখা টাখা নিয়ে বসেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আজ পাখার দরকার পড়েনি, বাইরে এমনিতেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমি যে ওই শনিবার দিন ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টরকে তো পাইনি, যেটা বলেছিলাম যে পঞ্চাশ জনকে দেখেন। সো আজকে একবার যাবো ভাবছি। আর আজকে না নাম লিখিয়ে রেখেছি, বাট টাইমিং হচ্ছে বিকেল চারটে, এখানেই চাপে যেতে তো হবেই। এবার দেখাই আজকে আমি যেটা বানিয়েছি, এটা এখনো পুরো শোকায়নি, এখানে আমি আংটি বেস দিয়েছি, হয়ে গেলে ভালো করে তোমাদের দেখাচ্ছি।
তারা না বাড়ির ভিতর দিকটা আছে, কাজ করে গেছে না, ওটা গুছোচ্ছে। ওই তো দুদিন বাড়িতে কাজ চলছে, সো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, মাছ ভাজা, আর এই যে সাথে ঘি আছে।
আর ঘি।
এই বলেছিলাম না আজ ওই ডক্টরের কাছে যাবো, সো ঘড়িতে সাড়ে তিনটে, চারটে থেকে ডক্টর আসেন। চলো রেডি হয়ে নিই। বের হলাম। ও মা আসছি। এই দুপুরে যাওয়াটাই না বেশ চাপে। বাবা গাছটায় কি আম হয়েছে। তবে আজকে না একটু হাওয়া আছে। কিছু মেডিসিন দিয়েছেন, ঠিকঠাক তো পাওয়াও গেল না। মানে ধরুন উনি আমাকে প্রায় দু মাসের মতো ওষুধ দিয়েছেন, আমি দশ দিনের পেয়েছি।
বন্ধুর বিয়ে বাড়ি আছে, আর মানে সবাই অনেকদিন আগে থেকে সবাই বলতো যে একদিন বন্ধুর মেকওভার হোক, মেকওভার হোক। আজকে আমি ধরে বেঁধে বন্ধুর মেকওভার করছি। শুধু কথা হচ্ছে কি পরবে এখনো অবধি ডিসাইড হয়নি। ওর বাড়ি যাই, গিয়ে আলমারি থেকে মানে খুলে দেখি কোনটা যেটা হবে নিয়ে আমার বাড়ি।
আজকে একটা বিয়ে বাড়ি আছে।
মেকআপ আর্টিস্ট হয়েছি আমি, আমি খুব খুশি।
হ্যাঁ, আর ইনি তো একদমই সাজেন না, একে জোর জার করে আমরা সাজিয়ে দিই। এবার দুখানা জামা বলা হয়েছে, এটা তো জানোই রুম্পা জামা। আর এই জামাটা দেখা সামনের দিকটা করে, এই জামাটা না ওকে আমরা জোর করে, আজ থেকে চার বছর হবে জয়শ্রী, আরও বেশি হবে, আমরা জোর করে ওকে কিনিয়েছিলাম।
হ্যাঁ,
কিন্তু আমাদের কথা হচ্ছে ও আজকে কালো জামাটা পরুক, একবার পরে আয়।
দেখি কোনটাই বেশি ভালো লাগে।
এই যে জয়শ্রীকে এই জামাটা আমরা জোর করে পরিয়ে দিয়েছি, ভালো লাগছে, বাট তুই স্বাভাবিক হ, ও লজ্জা পাচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ বাবা, আমার সব এসব তুলে দিচ্ছে বন্ধু। থাকবে একদম নর্মাল, না চোখ বন্ধ।
ফাউন্ডেশন ইউজ হচ্ছে, এটা প্রমোশন, বাট এটা আমাদের কেনা। দেখ উল্টো দিকে দিয়ে দিয়েছি, কি বাজে। ওই দেখো না, সে করবে না, তাকে ও জোর করে করাবে।
দাঁড়ান, একদিন পেয়েছি ওর মুখটা, ওই মুখটা ওর কাছে বদলে দেব।
আচ্ছা দাও, জয়শ্রীকে আজ কেউ চিনতেই পারবে না।
হুম, খুঁজে পাচ্ছি না, একটু কালো
কি ঠিক আছে, ওই ব্রাশে যা আছে দে, ফানি লাগবে, ও ওরম করে না।
না, পড়ে না, পড়ে না।
ওই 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 ব্রাশটা দিয়েই দে, হালকা দিয়ে দেবে, বোঝা যাবে না। জয়শ্রী একদম হালকা দিয়েছে, একদম হালকা দিয়েছে, একদম হালকা।
চোখের পাতা বন্ধ রাখ, চোখের পাতাটা বন্ধ কর,
দাঁড়া, একটু চোখে চোখ দিয়ে।
উফ বাবা রে,
চোখ বন্ধ, চোখের পাতাটা ভালো করে বন্ধ কর, খাঁজ এসে যাচ্ছে।
যারা বলো না বন্ধু কেন এত শান্ত, এই সাজাতে গেলে কত কিছু করে।
এই আবার খুলতে পারি চোখটা?
এখন খুলতে হবে না, চোখ বন্ধ থাকবে পুরো।
আমার চোখ দিয়ে জল কিন্তু বেরোচ্ছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ রে, তুই তো লাইনারও লাগাসনি, জল বেরিয়ে যাচ্ছে। জয়শ্রীকে তো একটু না, এই ড্রেসের সাথে ফুল যাবে না, দেখো না জল বেরোচ্ছে তার নাকি।
দেখো সত্যি জল বেরোচ্ছে।
এই মেয়ের নাকি এখনো আই শ্যাডো লাগালে জল বেরোচ্ছে, আই লাইনারও নয় দেখো,
আইসে আইশ্যাডোতে জল বেরিয়ে, শ্যাডো
শুধু একটু ন্যাচারাল বিউটি বলে না। আর দিস না, আর দিস না, এরপরে যদি জল বেরোয় আর রাখা যাবে না। তো একবার তার আই শ্যাডোতে জল বেরোচ্ছে আর এ নাকি মাস্কারা লাগাবে তাকে।
ওই না না না, ওটা
মাস্কারা লাগালেও ডাক্তারখানায় চলে যাবে রোগরে রোগরে চোখ।
এই
হাইলাইটার অল্প দে, অল্প দে রুম্পা,
হাইলাইটার ছাড়া বিয়ে বাড়ি চলে না।
আমরা তো এখন লাগাই না, ওই লুমি ক্রিম লাগালে আর দরকার পড়ে না অতটা।
কি হয়েছে? মেকআপ আমার ডান, এবার হবে হেয়ার স্টাইল, চিরাচরিত হেয়ার স্টাইল টস করে খুলে দেয়া, না হলে ও বিয়ে বাড়ি যেতেই পারবে না।
বোঝা যায়নি গান টান বাজছে না রে,
হ্যাঁ পারছি, হ্যাঁ দাঁড়া, নাহলে তো তোর খুলে যেতে পারে বিয়ে বাড়িতে। আমি কি করবো বিয়ে বাড়িতে? আর খুলে গেলেই তোকে মানুষ আসল রূপে চিনতে পেরে যাবে। আজ পাপটা এরকম পাপ করবো, হ্যাঁ পুরোটা সে টল কি বলে, কি একটা নাম আছে,
মোটামুটি
পাপ।
যেন উঁচু হয়। কেমন হয়েছে জয়শ্রী?
খুব সুন্দর হয়েছে,
পড়ে চলে যা,
তুমি পরে চলে যাও,
কিন্তু আমার আঙুলে ঢুকবে না।
আমি জানি ও যাচ্ছে। আমায় কি একটু বিয়ে বাড়ি নিয়ে যাওয়া যাবে? আমি যেই আংটি পরে বসে আছি,
হ্যাঁ চলো।
আমিও যেতে চাই।
তুই তো কিছু পরে নেই, আমি আধ খাওয়া নোকে আংটি পরে ফেলেছি, আমায় নিয়ে চল। আর ওটার জন্য পাকোড়া আনলেই হবে, ওকে নিয়ে যেতে হবে না।
হ্যাঁ মা এসো এসো, দেখো একবারের মুখটা।
ও বাবা, পুরো শ্রীদেবী লাগছে। বাবা বড় কি যে বলো, এই তো ভালো কথাই বলেছি।
হেব্বি লাগছে বলো।
ও কেন দেখি।
নাহলে এইগুলো ছোট্ট ছোট্ট।
কম জিনিস আমরা বের করেছি, তবে সত্যি কথা বলতে ও পছন্দ করে না, আর আমাদেরও মনে হচ্ছে জয়শ্রীর মুখে না এইরকম মিষ্টি মিষ্টি কানেরই ভাল লাগছে।
হ্যাঁ ছোট ছোট।
আচ্ছা টিপ দে, কপালে টিপ দে, ঠিক আসছে না।
এই হচ্ছে বন্ধুর ফাইনাল লুক।
বাবা রে, তো পুরো ভোলই বদলে ফেলেছে। খুব সুন্দর লাগছে জয়শ্রী, একবার ঘোর, একবার ঘোর।
ঘুরে যাও, আরে কিভাবে ঘুরবো বলে, ঘুরবো কিভাবে?
একে ধরে বেঁধে সাজিয়ে দিয়েছি, আর কি সুন্দর লাগছে। উ
কে বন্ধুর সাথে আমি মুখটা দেখাতেই পারছি না, বন্ধুকে কি লাগছে আর আমি কাজের মাসি হয়ে গেছি। এদিকে চলে আয়, আরে হাই দেখ না, আর একটা ছবি তুলবো তোর সাথে। বিগ ফ্যান দিদি, বিগ ফ্যান, একটা সেলফি, একটা selfie, one two three start. যাও তাহলে বিয়ে বাড়ি এনজয় করো। আমাকে নিয়ে যাচ্ছে না বিয়ে বাড়ি, আমার ভালো লাগছে না। আমার জন্য পকোড়া কিন্তু নিয়ে আসবি মনে করে, পকোড়া দেবেই দেবে।
যদি না পকোড়া দেয়।
কুটুস গায়ে ওটার কি আছে, তুই যা পুট। চলে আয় বন্ধু। বন্ধুর বাড়ি আস্তে আস্তে এক কেস হয়ে গেল কুকুরটা। মানে না আজকে খুব ফুচকা খাওয়ার ইচ্ছা যাচ্ছিল, তাই ফুচকা ভাজতে বসেছি। তেলটা এখনো গরম হয়নি, তার আগেই দিয়ে ফেলেছি।
আজকে তো বাড়িতে ফুচকা জোগাড় হয়েছে। এবার জানি অনেকেই বলবে যে দিদি তোমাকে তো ওয়েট রিডিউস করতে বললো আর তুমি ফুচকা খাচ্ছ। অ্যাকচুয়ালি এটা তো বাড়িতে বানানো, আর দু নম্বর হলো আগে থেকেই না কথা হয়ে গিয়েছিল অল্প করেই খাবো, যদিও অল্প নেই অনেকগুলো আছে। এই এবার আর এসব খাওয়া যাবে না, আজকে খেয়ে নিচ্ছি শুধু।
চলো খাই একটু, কতদিন পর খাবো। একটু গুলিয়ে নিই জলটা। খেয়ে নে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। যাদের যাদের ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে চলে এসো।
এই যে এখানে অনেকটা আছে চুরমুর হয়েছে। তবে একটা কথা বলবো, ফুচকার স্বাদটা এলেও চুরমুরের স্বাদ কিন্তু একেবারেই আসে না।